আরিফ, তুমি আমার সাথে টাঙ্কি মেরে এখন অন্যজনকে নিয়ে ঘুরতাছো।
তোমাদের সাথে আমিও যাব।
ভাই বিশ্বাস করেন, মানুষ যদি না বুঝতো তাহলে মনে করতো এটা সত্যি একটা ভিডিও, সত্যি একটা মেয়েকে খেয়ে পোলাপান ছাইরা দিছে। কিন্তু না ভাই, এটা হলো এআই, এআই দিয়া এরকম ভিডিও তৈরি করে। মানে বিশ্বাস করেন এই ভিডিওর কোনো লজিক নাই। মানে এইটা কিন্তু মানুষকে মানে একটা এমন পর্যায়ে নিয়ে যাবে, মানে মানুষ মানে ব্ল্যাকমেল করবে, মানে কেউ বুঝবে না যে এটা এআই নাকি বাস্তব। মানে অনেক কিছু আছে যারা মানে পাপ করবে, এমনকি ল্যাংটা হয়ে ভিডিও তৈরি করবে, আপলোড করবে, তারপর বলবে যে আমার এই ভিডিও না, এটা হলো এআই দিয়া তৈরি করছে, কিন্তু আসলে ওর ভিডিও নিজে শ্যুট করছে, নিজে আপলোড করছে। এরকম কিছু হয়ে যাবে, আপনারা দেখবেন। মানে এত সুন্দরভাবে পরিপ্রীতিভাবে মানে এআই দিয়ে মানুষ জেনারেশন করতেছে, এমনকি ভিডিও তৈরি করতেছে, মানুষ ধরতেই পারতেছে না যে এটা এআই নাকি বাস্তব নাকি সত্যি নাকি মিথ্যে, কেউই বুঝতে পারতেছে না। আপনার কাছে কেমন লাগছে এই ভিডিওটা? আমার কাছে এই মেয়েটাকে অনেক ভালো লাগছে। যদি সত্যি এই মেয়েটা বাস্তবে থাকতো তো আমি তার সাথে প্রেম করতাম, আমি তাকে খেয়ে ছেড়ে দিতাম।
শয়তানের।
আজকে শহর পরীক্ষা হবে, আমি তো লাল জিনিস দেখছি, আপনি কি সাদা দেখছেন সেইটা অবশ্যই তাড়াতাড়ি কমেন্টে লিখেন, তারপর ভিডিওটা শুরু করেন। ভাই আপনি যদি বলেন যে আপনাকে শুধু এই মেয়েটাকে দেওয়ার দিনে একবেলা খাবার দেবো, তো আপনি কি রাজি আছেন? ভাই আমাকে কোনো খাবার দেওয়ার দরকারই নেই, আপনি শুধু আমার এই মেয়েটাকে আইনে দেন, তাহলে আমার সব কিছু হয়ে যাবে, আমার খাওয়ার কোনো অভাব হবে না। সত্যি কথা বলতে কি এত সুন্দর, এত কিউট, এত মানে ই মানে দেখার সাথে সাথে শরীরে পশম খাড়াই যায়, মানে এত ভালো লাগে, এত কিউট লাগে। যদি বাস্তবে যদি সামনাসামনি দেখতাম তো কতটা ভালো লাগতো সেটা জানাবেন। মানে মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট ছিল। মানে এই মেয়েটাকে পছন্দ করবে না এরকম মানুষ যদি এই পৃথিবীতে থাকে তাহলে আমি বলবো সে হলো পুর মানে কি করে বীর পুরুষ। মানে তাকে তার কাছে কোনো মেয়ে ভালো লাগে না। আমার কাছে তো একদম মানে ইউনিক ইউনিক একটা জিনিস মনে হয়েছে, মানে সাদার সাথে লাল পড়ছে, মানে সেই দেখা যাইতেছে। কিন্তু এরকম ভিডিও বাংলাদেশে না, এই মেয়ে বাংলাদেশে থাকবে না।
Yeah, I can't speak.
Yo me pongo loco cuando tú me mueves el culo. Mi nombre es Nicolás y ella grita. Madura. Esto se fue mundial. A mí hay que bailarme todo.
तेरी माँ की चुत।
शाबाश बेटा।
ভাই কিছু জিনিস আছে আমি পছন্দ করি না, যেই জিনিস পছন্দ করি না সেই জিনিস যদি আমি দেখি তাহলে আমার শরীরের পশম খাড়াই যায়, আমার মনে হয় কি আমার পশমগুলো আমি নিজে টাইনা টাইনা ছিঁড়ি। তার কারণ হলো লোক তো নাই যে আমার যে পছন্দ করি না, যেই জিনিস পছন্দ করি না তার ভিতরে এই মাগি একটা মানে ওর ন্যাকামি আমার দেখলে শরীরে পশম খাড়ায় যায়, এমন করে হাসি দেখলে আমার শরীরে পশম খাড়া যায়, রাগ একশোতে একশো উঠে যায়, মনে হয় কি থাবড়াই, যদি হাতের কাছে পাইতাম তো আমি থাবড়াইতাম। মানে কি হুনি আর কি কই, মানে এই বাংলাদেশে নাইনটি নাইন পার্সেন্ট পুরুষ নাকি তাকে বিয়ে করার জন্য নাকি পাগল হয়ে আছে। মানে আপনি কি তাকে বিয়ে করবেন? আপনি দেখাই দেন ভাই, আপনি হলো মানে আমার মতো বীর পুরুষ, মানে ওরে তো মানে মানে কি কাজের বুয়া হিসেবে মানুষ গ্রহণ করবে না, ওরে নাকি বিয়ে করার জন্য নাইনটি নাইন পার্সেন্ট মানুষ বাংলাদেশে ওর, ওর জন্য পাগল। মানে তুই কয়টা নিবি, কয়টা নেওয়ার মানে তোর মানে যোগ্যতা আছে, মানে দুইটা যদি মানে ঢুকায় তাহলে তুই পাগল হয়ে যাবি। তুই মানে কই যে বাপ আমার সাইডে দেওয়া নাইনটি নাইন পার্সেন্ট মানুষ যদি তোরে বিয়ে করে তো তোর অবস্থা কি হবে? আমি তো বুঝতেছি আর ভাবতেছি আর আমি অবাক হইতেছি যে কি হবে, আমি জানি না, আপনি জানেন কোন?